গভীর রাতে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত দক্ষিণ চড়িলাম চৌমুহনীপাড়া এলাকায় ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এলাকার রাবার ব্যবসায়ী বাপন শুক্ল দাসের রাবার সিট রাখার ঘরে হঠাৎই ভয়াবহ আগুন লাগে। মুহূর্তের মধ্যেই এই আগুনের তীব্রতা বাড়তে থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এই ঘটনায় প্রায় দেড় লক্ষ টাকার রাবার শিট পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তারা সঠিক সময়ে সেই ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হওয়ায় রক্ষা পায় রাবার গোডাউন সংলগ্ন আশেপাশের বাড়িঘর। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণ এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। ঘটনার খবর পেয়ে তদন্তে নেমেছে পুলিশ। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
দক্ষিণ চড়িলাম।
চৌমুহনীপাড়া।
নাম কি তা মালিকের?
বাপন শুক্লদাস।
বাপন শুক্লদাস।
শুক্লদাস।
কেমন মানে আনুমানিক ই হয়েছে?
প্রায় ধরেন না লাখ দেড়েকটা নষ্ট হয়েছে।
আগুন লাগছে। এটা কি স্মোক হাউস?
হ্যাঁ।
তো এটার লোক ওই গোডাউন টোডাউন অল্প রখ।
হ্যাঁ, গোডাউন আছে।
ও, আপনাদের এই এলাকারই না?
হ্যাঁ।
হয়েছে ন কি হয়েছে?
না না, আপনার ওই ধুমায় করা কি ধুমায় করা আগুন হয়ে যায়।
রাবারের কিতা করে স্মোক ঘর।
রাবার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কটার সময় লাগছে অনুমান?
ও সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে।
মানে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় দেড় লাখ টাকার মতন নষ্ট হয়েছে। দেড় লাখ।
রাবারের সিট সব পুড়ে গেছে গা।
হ্যাঁ, দেড় লাখ।
আগুন কত হচ্ছে?
আগুন দেওয়া ওই ওই উপর পর্যন্ত গেছে।
ও, ফায়ার সার্ভিস আইছে নি?
আইসে আইসে আইসে।
ও,
আইতে তো সময় লাগে, তার একটু সময় লাগে।
মালিক তার নাম কি তা?
আমি বাপন শুক্রদাস।
এই জায়গাটার নাম কি তা?
তো দক্ষিণ চলাম চৌমুহনীপাড়া।
ফায়ার সার্ভিস উনি রক্ষা পাইছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, গোডাউন আছে, গোডাউন আছে।
লোকে তো গোডাউন টোডাউন সব দেখলাম।